জয় শ্রী গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ। প্রিয় ভক্তবৃন্দ, চিন্তন চ্যানেলে আপনাদের আবারও আন্তরিক স্বাগতম। আজকের আলোচনার বিষয় এক হৃদয়স্পর্শী অধ্যায়, শ্রী ঈশ্বর পুরী ও শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ সাক্ষাৎ। এটি কেবল একজন গুরু ও শিষ্যের মধ্যকার সম্পর্কের বিবরণ নয়, বরং একজন ভক্ত ও অবতার, সাধক ও সাধ্যস্বরূপ মহাপুরুষের মধ্যে গুভক্তির মহামিলনের ঘটনা। এই অধ্যায় আমরা শোনাব কিভাবে শ্রী ঈশ্বর পুরীর মহাভক্তি মহাপ্রভুকে স্পর্শ করল, কিভাবে চৈতন্যদেব তাকে গুরুরূপে শ্রদ্ধাভরে গ্রহণ করলেন এবং কি শিক্ষণীয় বার্তা লুকিয়ে আছে এই অলৌকিক কাহিনীর অন্তরে। চলুন আজ শুদ্ধ ভক্তির আলোয় নিজেকে আলোকিত করি। শ্রী ঈশ্বর পুরী ছিলেন শ্রীমাধবেন্দ্র পুরীর শ্রেষ্ঠ শিষ্য। তিনি একাধারে কাব্য, দর্শন ও বৈষ্ণব আচার্যের রত্নভাণ্ডার ছিলেন এবং তাঁর হৃদয় ছিল কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ। তিনি যত্রতত্র গমন করে কৃষ্ণলীলা প্রচার করতেন এবং সর্বত্র ভক্তিকে প্রতিষ্ঠা করতেন। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন নবদ্বীপে ছাত্রজীবনে অধ্যয়নরত, তখন তাঁর মধ্যে ভক্তির চিহ্ন কম থাকলেও অন্তরে ঈশ্বর প্রেম ধীরে ধীরে প্রস্ফুটিত হচ্ছিল। সেই সময় ঈশ্বর পুরী মহাশয় নবদ্বীপে আগমন করেন। শ্রীচৈতন্য মহাপ্রভু ঈশ্বর পুরীর দর্শনে এতটাই মুগ্ধ হন যে তিনি নিজেই তাঁকে সেবা করতে থাকেন, ভোজন করানো, বিশ্রামস্থানে পৌঁছে দেওয়া ইত্যাদি। একদিন ঈশ্বর পুরী মহাশয় নিজ হাতে লিখিত কৃষ্ণলীলামৃত নামক একটি কাব্যগ্রন্থ মহাপ্রভুকে পাঠ করতে দেন। মহাপ্রভু পরে বলেন, এই গ্রন্থে কৃষ্ণের প্রতি বিশুদ্ধ প্রেম প্রকাশিত হয়েছে। শুদ্ধ ভক্তি ছাড়া এমন লেখা সম্ভব নয়। ঈশ্বর পুরী মহাশয়ের সঙ্গে এই অন্তরঙ্গ সম্পর্ক ক্রমশ গভীর হয়। অবশেষে মহাপ্রভু তাঁর কাছ থেকে বৈষ্ণব দীক্ষা গ্রহণ করেন। এই দীক্ষা শুধু আচারস্মারক নয়, বরং ভগবদ্ভক্তির একটি জীবন্ত প্রবাহ, যা গুরু থেকে শিষ্যের হৃদয়ে প্রবাহিত হয়।
পুণ্যক্ষেত্রে শ্রীগোপাল পুরীর সঙ্গে সঙ্গ করিলা শ্রী ঈশ্বর পুরী সর্বভক্তরঙ্গ। এই শ্লোকে বোঝানো হয়েছে, এক পুণ্যতীর্থে ঈশ্বর পুরী মহাশয় যখন শ্রীগোপাল পুরীর সঙ্গে মিলিত হন, তখন সেই সাক্ষাৎ সমস্ত ভক্ত সমাজের জন্য অত্যন্ত আনন্দের ও হৃদয়স্পর্শী একটি ঘটনা হয়ে ওঠে। এই মিলন কেবল একটি সামাজিক মেলামেশা নয়, এটি ছিল ঈশ্বরপ্রেমে পূর্ণতর একটি অন্তরঙ্গ সংঘর্ষ, যেখানে ভক্তির রস উজ্জ্বলভাবে ফুটে ওঠে। শ্রী ঈশ্বর পুরীর প্রেম, মহাভাগবত স্বভাব। মহাপ্রভু তাহারে করিল গুরুরূপে স্বীকার। এই শ্লোকে অত্যন্ত গম্ভীর সত্য উচ্চারিত হয়েছে। শ্রী ঈশ্বর পুরী কেবল এক সাধক ছিলেন না, তাঁর প্রেম এবং মহাভাগবতের গুণাবলী মহাপ্রভুর হৃদয় স্পর্শ করে। তাই তিনি ঈশ্বর পুরীকে গুরুরূপে গ্রহণ করেন।
এটি দেখায়, পরমেশ্বরও যখন মানবরূপে আসেন, তখন তিনি গুরু শিষ্য পরম্পরার মর্যাদা দেন, যা ভক্তির ভিত গড়ার জন্য অপরিহার্য। প্রথম শ্লোক আমাদের শেখায়, ভক্তদের পরস্পরের সাক্ষাৎ কেবল সামাজিক নয়, তা ভগবদস্মরণ এবং ভক্তির রসপ্রবাহ। দ্বিতীয় শ্লোক আমাদের বোঝায়, কৃষ্ণপ্রেমে পূর্ণ এক ভক্তই প্রকৃত গুরু, এবং এমন গুরুর শরণ নেওয়া ভক্তির সেরা পথ। এই দুই শ্লোকই শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবন ও শিক্ষার মূলে শুদ্ধ ভক্তি ও গুরুভক্তির মর্মকথা প্রতিষ্ঠা করে। গুরু শিষ্য সম্পর্কের এই অধ্যায়ের মূল বার্তা। ১. গুরুই জীবনদিশারি। মহাপ্রভুর মতো সর্বজ্ঞ পরমেশ্বরও গুরু গ্রহণ করেন, এর দ্বারা গুরুর প্রয়োজনীয়তা প্রতিপাদিত হয়। ২. ভক্তির মূলে প্রেম। ঈশ্বরপুরীর প্রেম ও ভক্তি এমন স্বচ্ছ ও স্বাভাবিক যে তা মহাপ্রভুর হৃদয়কে জয় করে। ৩. আত্মনিবেদন ও বিনয়। ঈশ্বরপুরীর জীবন আমাদের শেখায়, কেবল জ্ঞান নয়, বিনয়ই একজন ভক্তকে মহাভাগবত করে তোলে। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, ভক্তির প্রকৃত পরম্পরা গুরু শিষ্য সম্পর্কের মধ্য দিয়ে বয়ে চলে। শ্রীচৈতন্য মহাপ্রভুর মতো পরম পরমেশ্বরও নিজে গুরু গ্রহণ করে আমাদের শিক্ষা দিয়েছেন, ভক্তির আদর্শের ভিত্তি বিনয় ও গুরুভক্তি। ঈশ্বরপুরী মহাশয়ের শুদ্ধতা, প্রেম এবং নীরব আচার চরিত্র দ্বারা বোঝা যায় একজন সত্যিকারের বৈষ্ণব কেমন হন।
এই অধ্যায়ের শিক্ষণীয় দিকসমূহ। ১. গুরুর গুরুত্ব। যিনি ভগবান, তিনিও গুরু গ্রহণ করেছেন। এটি দেখায় যে গুরু পরম্পরার শ্রদ্ধা এবং ঐতিহ্যই সত্য সাধনার মূলে। ২. বিনয়ের মহিমা। মহাপ্রভু ঈশ্বরপুরীকে যেভাবে সেবা করতেন, তা আজীবন শিষ্যভাব বজায় রাখার অনুপম দৃষ্টান্ত। ৩. ভক্তির গভীরতা। ঈশ্বরপুরী কোনো বড় পদ, খ্যাতি বা বিতর্কে বিশ্বাস করতেন না, তিনি কেবল ভক্তির সাধনায় নিজেকে নিমগ্ন রাখতেন। ৪. সাহিত্য ও সাধনা। কৃষ্ণলীলা অমৃত গ্রন্থ লেখার মাধ্যমে তিনি দেখালেন, কেবল লেখালেখির মাধ্যমে নয়, কীর্তনের মাধ্যমেও কৃষ্ণপ্রেম প্রকাশ পায়। এই অধ্যায়ের মাধ্যমে আমরা জানতে পারি, গুরুভক্তি, বিনয় এবং নিঃস্বার্থ প্রেমের মধ্যে দিয়েই ভক্তির আলো উদ্ভাসিত হয়। শ্রী ঈশ্বর পুরী ও শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর সম্পর্ক ছিল এক আদর্শ গুরুশিষ্য সম্পর্ক, যা আজও বৈষ্ণব সমাজে অক্ষয় অনুপ্রেরণা। শ্রী ঈশ্বর পুরী ছিলেন এক নির্জন ভক্তের প্রতীক, যার প্রেমভরা সেবা ও বিনয়ময় আচরণই তাঁকে করেছিল মহাপ্রভুর গুরু। চৈতন্য মহাপ্রভু আমাদের শিখিয়েছেন, ভক্তির আসল পথ শুরু হয় গুরুর চরণে আত্মসমর্পণে। সত্য সাধন তখনই সম্ভব যখন হৃদয় বিনম্র হয়। আজকের আলোচনার মূল বার্তা, গুরুভক্তি কোনো আচারে সীমাবদ্ধ নয়, তা এক অন্তরঙ্গ আত্মনিবেদন যা ঈশ্বরকেও প্রণত করায়। আপনারা যদি আমাদের এই প্রয়াসকে হৃদয় দিয়ে গ্রহণ করেন, তবে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার ভাবনা ও অভিজ্ঞতা মন্তব্যে জানাতে ভুলবেন না। ভক্তির পথে আপনাদের সঙ্গে এই যাত্রা জারি থাকুক এই প্রার্থনায় আমি শেষ করছি আজকের আলোচনা। জয় শ্রী ঈশ্বর পুরী, জয় শ্রী চৈতন্য, জয় ভক্তবৃন্দ। হরি বল।